এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে তখন সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়। সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
अच्छा, ठीक है, समझ गया।
দর্শক, উনি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছেন। তো ওনার গাড়িটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা আসলে চিনতে পেরেছেন কিনা ওনার সেই গাড়িটা। আসলে উনি নষ্ট গাড়ি বদলে ফেলেছেন, কিন্তু তার জন্য তার কষ্ট একদমই কমে নাই। এই যে এখানে দেখে বলবেন তো কোন গাড়িটা ওনার, আপনারা একটু কমেন্ট করে বলবেন।
আমাকে অনেকে জিজ্ঞেস করতেছে যে ভাই আমার গাড়ির ইঞ্জিনের কি অবস্থা। দেখেন ভাই, আমি তো আর একশো জনরে দেই নাই আমার গাড়ি চালাইতে যে আমার গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা, আপনাদের দোয়ায় খুবই ভালো আছি।
ইনি হচ্ছে বাংলাদেশের একমাত্র গাড়ি বিশেষজ্ঞ। উনি আসলে গাড়ি দিয়ে কাকে বুঝায়? ইনি বুঝায় এই যে এই মেয়েটাকে। এই মেয়েটার নাম হচ্ছে অনামিকা ঐশী, টিকটকার, যার সাথে প্রেম করে বিয়ে করছিলেন এবং ডিভোর্স হয়ে যায়। ডিভোর্স হয়ে যাওয়ার পর এই মেয়ে একটার পর একটা মাল ধরে এবং তার সাথে এইসব করে, এসব রং রং করে এসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়। বর্তমানে আবার রাসেল নামের এই ছেলের সাথে তার নাকি বাগদান সেরেছে। তো সেখানেও তারা অনেক ভিডিও টিডিও আপলোড করতেছে, দেখাইতেছে যে সে খুব সুখে আছে, ভালো আছে। আর এসব দেখে এই গাড়ি বিশেষজ্ঞ আলভির একদম জ্বালা পড়া শুরু হয়ে গেছে যে তাকে ছাড়াও সে ভালো আছে, সেজন্য গাড়ি দিয়ে বুঝায়, সরাসরি তো বলতে পারবে না।
এখন আমি যেটা বলবো, তার মানে হচ্ছে কি আপনাদের কি প্রেমটা বিয়েতে গড়িয়ে গেছে?
হ্যাঁ, প্রেমটা তো অবশ্যই ডেফিনেটলি পারিবারিক পারিবারিকভাবে আমরা
বিয়ে হয়ে গেছে। কবে কবে হলো বিয়েটা? একুশে।
এরা কিন্তু কেউ কারো থেকে কম না। এই যে একজন আরেকজনকে ব্লেম দেয়, একজন আরেকজনের চরিত্রের ভিতরে দাগ দেওয়ার জন্য বলে গাড়ির ইঞ্জিন খারাপ হয়ে গেছে, গাড়ি একশো জন ব্যবহার করছে, গাড়ি নষ্ট। ওনারা নিজে কি ভালো? ওনারা নিজেরাও তো আরেকটা নষ্ট। উনি নিজেও তো দেখেন আরও কত মেয়ের সাথে কত রং রং করছে। এখন ওনার প্রাক্তন ওয়াইফেরটা দেখে সে কোনোভাবেই সহ্য করতে পারতেছে না। ওনার হিংসা, ওনার জ্বালাপোড়া শেষ শেষ নাই। এখন জ্বালাপোড়া করে আর লাভ নাই কা, কারণ মুরগির অভাব হলেও শিয়ালের অভাব নাই।
আপনারাও গাড়ি কেনার আগে দেখে শুনে অবশ্যই গাড়ি কিনবেন। ধন্যবাদ।
না দেখে শুনে কিনবেন না। গাড়ি কেনার আগে সবার প্রথমে আপনার কাছে পরামর্শ নিতে যাবেন, কারণ আপনি তো একদম গাড়ি বিশেষজ্ঞ। কোন গাড়ি নষ্ট, কোন গাড়ির ইঞ্জিন খারাপ, কোন গাড়ির কী হয়েছে, আবার আপনার নিজের ইঞ্জিনও নাকি খুব ভালো আছে, সেজন্য সবার প্রথমে আপনার কাছে পরামর্শ নিতে যাইবে। আরে আপনি বোঝার চেষ্টা করেন, যে গাড়ি আপনি বদলায় ফেলছেন সে গাড়ি অন্য কেউ খুব সযত্নে আগলে ভালোবেসে যত্ন করে ইউজ করতেছে, আপনি মেনটেন করতে পারেন না, সেটা আপনার ব্যর্থতা। বদলিয়ে ফেলা নষ্ট গাড়ির পিছনে পড়ে না থেকে এবার নতুন করে আপনিও আপনার আরেকটা গাড়ি খুঁজুন এবং ভালো দেখে খুঁজুন, যাতে পরবর্তীতে আরও গাড়ি বিশেষজ্ঞ না হতে হয়।
সঠিক বলেছেন।